দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আগামীকাল ওয়াশিংটনের ক্যাপিটল হিলে এক বর্ণাঢ্য আয়োজনে ফের সূচনা হবে ট্রাম্প যুগের। বিশাল আয়োজনে এবার অংশ নিচ্ছেন দুই লাখ মানুষ। একই দিন চলবে ট্রাম্প বিরোধীদের বিক্ষোভ সমাবেশও। তাই অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে ক্যাপিটল হিল এলাকা। চল্লিশ বছরের মধ্যে প্রথমবারের মতো এবার ইনডোরে হবে মূল আনুষ্ঠানিকতা।
বিশ জানুয়ারি জাঁকজমক অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতো ওভাল অফিসের দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। রীতি মেনে ওই দিনে ক্যাপিটল হিলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন তিনি। তার সাথে শপথ নেবেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও। শপথ গ্রহণের দিন তীব্র ঠান্ডা ও বাতাসের পূর্বাভাস দিয়েছে মার্কিন আবহাওয়া বিভাগ। তাই এবার ক্যাপিটল হিলের কংগ্রেস ভবনের একটি হলরুমে হবে মূল আনুষ্ঠানিকতা। সেখানে শপথ গ্রহণ ও উদ্বোধনী ভাষণ দেবেন ট্রাম্প। ট্রাম্পের অভিষেক উপলক্ষে প্যারেডও হবে ইনডোরে। ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় হবে আয়োজন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন দু লাখ মানুষ। হাই প্রোফাইল এই অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিতে চলছে ব্যাপক প্রস্তুতি। তিরিশ মাইল এলাকা ঘিরে দেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা বেষ্টনী দিয়ে। গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে বসানো হয়েছে চেকপোস্ট। শপথ গ্রহণ অনুষ্ঠান নির্বিঘ্ন রাখতে মোতায়েন করা হয়েছে পঁচিশ হাজার নিরাপত্তারক্ষী।
More than thirty miles
ত্রিশ মাইল এলাকা বিশেষ নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘেরা থাকবে।
used for the inauguration.
Secret service দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের এজেন্ট ও অফিসারদের সাথে কাজ করছে।
The Secret Service
পুরো এলাকা পর্যবেক্ষণে রাখতে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক drone.
used drones as part of our protective posture.
Entire police department,
অভিষেক অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিতে সাত হাজার আটশো ন্যাশনাল গার্ড সদস্যসহ অতিরিক্ত নিরাপত্তা কর্মী উপস্থিত থাকবেন। এমপিভি শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচিকে সমর্থন করলেও বিশৃঙ্খলাকে কোনোভাবেই সমর্থন করে না। আইন ভাঙলে তার শাস্তি পেতে হবে।
Metropolitan Police Department.
দুই হাজার একুশ সালে বাইডেনের শপথ গ্রহণ অনুষ্ঠান বর্জন করেছিলেন ট্রাম্প। তবে আগামী চার বছরের জন্য তাকে হোয়াইট হাউসের দায়িত্ব বুঝিয়ে দিতে উপস্থিত থাকবেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী জিল বাইডেন। প্রতিবারের মতো এবারও অভিষেক অনুষ্ঠানে থাকবেন সাবেক মার্কিন প্রেসিডেন্টরা। থাকবেন Barack Obama, George W Bush এবং বিল ক্লিন্টন। যোগ দেবেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও।
Astronauts into space. Come here.
V I P অতিথিদের সাথে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন ট্রাম্পের সাম্প্রতিক ঘনিষ্ঠ বন্ধু ধনকুবের ইলন মাস্ক। আমন্ত্রণ পেয়েছেন টেক জায়ান্ট মেটার প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, অ্যামাজনের মালিক সহ বিখ্যাত বহু ব্যক্তিত্ব। বিনোদনের মঞ্চ মাতাবেন সাবেক আমেরিকান আইডল বিজয়ী ক্যারি আন্ডারউড, ট্রাম্পের দীর্ঘদিনের বন্ধু লি গ্রিনউড, বিখ্যাত অপেরা শিল্পী ক্রিস্টোফার মাকিওর মতো জনপ্রিয় শিল্পীরা। আরও থাকবেন the village গ্রুপও। Tajrian Sobhan, Jamuna news.